জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা বাদ হওয়ায় এমসিকিউ পরীক্ষা কোন ইউনিট থেকে কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই নিয়ে বিভ্রান্ত আছো সকল শিক্ষার্থীরা। সেই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে, যা এমসিকিউ ভর্তি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কেন্দ্রসমূহ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ঢাকা, রাজশাহী, খুলনা ও কুমিল্লা শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, খুলনা খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কুমিল্লা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বেশ কিছু কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ খুলনা, রাজশাহী এবং কুমিল্লা এই তিনটি বিশ্ববিদ্যালয় বাদেও ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কিছু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হতে পারে বা অন্যান্য কলেজ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। ভর্তি পরীক্ষার মান বন্টন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে, যেখানে নম্বর থাকবে 100, এমসিকিউ নম্বর থাকবে 72, এসএসসির জিপিএ থাকবে 10 নম্বর এবং এইচএসসির জিপিএ থাকবে 18 নম্বর। টোটাল এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ এমসিকিউ 72 নম্বর সমান সমান 100 নম্বরের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হবে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার পরে। এখন আসি কোন ইউনিটে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি কি সাবজেক্ট থেকে। প্রথমত এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটি, অর্থাৎ তিনটি সাবজেক্টে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি সাবজেক্টে 24 করে তিনটি সাবজেক্টে 72 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। বি ইউনিটে তিনটি সাবজেক্টে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, যেখানে বাংলা থেকে 24 মার্ক থাকবে, ইংরেজি থেকে 24 মার্ক, সাধারণ জ্ঞান থেকে 24 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য ইংরেজি থেকে 24 মার্ক, গাণিতিক বুদ্ধিমত্তা থেকে 24 মার্ক, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় সংগঠন থেকে 24 মার্কের টোটাল 72 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী অবাণিজ্য রয়েছে সি ইউনিটে, ইংরেজি থেকে থাকবে 24 মার্ক, গাণিতিক বুদ্ধিমত্তা থেকে 24 মার্ক, সাধারণ থেকে 24 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
ডি ইউনিটের সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেখানে বাংলা থেকে থাকবে 24 মার্ক, ইংরেজি থেকে 24 মার্ক, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান থেকে 24 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ইউনিটের সাবজেক্ট থাকবে 4টি, যেখানে চারুকলা অনুষদ সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ড্রয়িং পরীক্ষা এই 4টি সাবজেক্টে 72 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে।